প্রিয় দর্শকগণ, মক্কার পবিত্র হারামের ভেতরে অবস্থিত জমজম কূপে একটি অভাবনীয় অলৌকিক ঘটনা ঘটেছে। মিলিয়ন মিলিয়ন মানুষ স্তব্ধ হয়ে গিয়েছিল এই ঘটনা প্রত্যক্ষ করে। যখন একটি বৈজ্ঞানিক দল জমজম কূপে প্রবেশ করে, তারা এমন এক দৃশ্য দেখেছিল যা দেখে তারা বিস্ময়ে বলে উঠল, আল্লাহু আকবার। কিন্তু তারা আসলে কি দেখেছিল? ভিডিও শুরু করার আগে আপনি যদি একজন মুসলিম হয়ে থাকেন তাহলে দয়া করে ভিডিওতে লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনি কি কখনো জমজম কূপের পানি খেয়েছেন কিনা তা কমেন্টে জানাতে পারেন। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বিন্দু, বিজ্ঞানীরা জমজম কূপের ভিতরে যে অদ্ভুত আবিষ্কার করেছে তা সত্যি বিস্ময়কর। মাটি থেকে প্রায় তিরিশ মিটার গভীরে পাওয়া গিয়েছে এক অভাবনীয় রহস্য। জমজম কূপটি মসজিদুল হারামের ভেতরে কাবা শরীফ থেকে মাত্র বিশ মিটার দূরে অবস্থিত। এটি প্রতি সেকেন্ডে প্রায় বিশ লিটার পানি সরবরাহ করে এবং এর গভীরতা মাত্র তিরিশ মিটার। তবে উনিশশো একাত্তর সালের মক্কার একজন ইসলামিক গবেষক ডক্টর মাজেন সাইদুনের বর্ণনা অনুযায়ী এক ডাক্তার একটি অবিশ্বাস্য দাবি করেন। তিনি বলেন, যেহেতু কাবা সমুদ্রের পৃষ্ঠের নিচে অবস্থিত, তাই হতে পারে কূপে পয়ঃ নিষ্কাশনের পানি ঢুকে পড়ে এবং এই পানি ব্যবহারযোগ্য নয়। এই দাবির প্রেক্ষিতে সৌদি আরবের বিজ্ঞানীরা সিদ্ধান্ত নেন সত্যটি জানার জন্য। তারা জমজম কূপের পানি সংগ্রহ করে ইউরোপীয় ল্যাবরেটরিতে পাঠান বিশ্লেষণের জন্য। আর এরপর বেরিয়ে আসে এক এক করে অভাবনীয় সব তথ্য। কেমিক্যাল ইঞ্জিনিয়ার মুইন আহমদ নামক একজন বিজ্ঞানীকে সেই পানির নমুনা সংগ্রহ করতে পাঠানো হয়। কূপটি প্রথমবার দেখে তিনি বিস্মিত হন। মাত্র আঠারো ফুট লম্বা এবং চোদ্দ ফুট চওড়া একটি কূপ কীভাবে হাজার বছর ধরে মিলিয়ন মিলিয়ন হাজিদের পানি সরবরাহ করে চলেছে? মুইন কূপের গভীরে নামার পর লক্ষ্য করেন কোথা থেকে পানি প্রবাহিত হচ্ছে না, কোনো দৃশ্যমান উৎস নেই। তখন তিনি একটি পাম্প ব্যবহার করে পানির কূপ দ্রুত টানতে শুরু করলেন, যাতে পানির স্তর নিচে নেমে যায় এবং তিনি উৎসটা দেখতে পারেন। কিন্তু অবাক করা ব্যাপার হলো, পানির স্তর একটুকুও কমল না, বরং তিনি দেখলেন কূপের নিচের বালু নড়ছে, কিন্তু পানি আগের মতোই বেরিয়ে আসছে, যেন এটি এক অদৃশ্য উৎস থেকে আসছে। পানির নমুনা ইউরোপ ও সৌদি আরবের ল্যাবে পাঠানো হয়। রিপোর্টে দেখা যায়, জমজম কূপের পানি সাধারণ পানির চেয়ে সম্পূর্ণ ভিন্ন। এতে কেমিক্যাল ও ম্যাগনেসিয়াম অনেক বেশি থাকে, যা ক্লান্ত হাজিদের দারুণভাবে সতেজ করে। আরও আশ্চর্যের বিষয়, জমজমের পানিতে প্রাকৃতিক ফ্লোরাইড থাকে, যা ব্যাকটেরিয়া ধ্বংসের জন্য খুবই কার্যকর।
অধিকাংশ কূপের সময়ের সাথে সাথে শৈবাল ও গাছ জন্মায়, কিন্তু জমজম কূপে এর কিছুই হয় না। এর কয়েক বছর পর আরেক দল বিজ্ঞানী ক্যামেরা ও ডুবুরি নিয়ে আবারও কূপে নামলেন, কিন্তু যেই মুহূর্তে তারা কম্পাস ব্যবহার করতে চাইল, সব কম্পাস কাজ করা বন্ধ করে দেয়। তারা পানির উৎসের দিক খুঁজে পেতে ব্যর্থ হয়। পরে ডুবুরিরা কূপে নামলেন এবং সেখানে খুঁজে পান অদ্ভুত আকৃতির পাত্র, দুর্লভ পুরনো কয়েন, এমন কিছু মার্বেলের টুকরো যার গায়ে নাম লেখা ছিল। একজন তত্ত্বাবধায়ক বলেন, আমরা যখন পঞ্চাশ সেন্টিমিটার নিচে নামলাম তখন মনে হলো যেন পঞ্চাশ বছর আগের পৃথিবীতে ফিরে গেছি। সময় যেন জমজম কূপের ভেতরে থেমে গেছে। বিজ্ঞানীরা আবিষ্কার করলেন জমজম কূপের পানি আসে এক রহস্যময় উৎস থেকে, যা কাবা শরীফের দিক থেকে প্রভাবিত হয়। যেখানে একটি পাথরের রিভার্স আসে, সেখান থেকেই এই পবিত্র পানি জমা হয়। তবে গোপন রহস্য একমাত্র মহান আল্লাহ তাআলাই জানে, তিনি তার কোন কুদরতের মাধ্যমে এই ব্যবস্থা, পানি সরবরাহের ব্যবস্থা করেছেন। আরও বিস্ময়ের বিষয় হলো, সেই উৎস থেকে নেওয়া পানির নমুনায় কোনো ধরনের জীবাণু পাওয়া যায়নি। এত গভীরে মাটির নিচ থেকেও পানি কিভাবে এত বিশুদ্ধ থাকে, এটা নিঃসন্দেহে এক অলৌকিক ঘটনা। এই কূপের ইতিহাস শুরু হয় নবী ইব্রাহিম আলাইহিস সালামের সময়ে, যখন আল্লাহ তাকে আদেশ করলেন তার স্ত্রী হাজেরা আলাইহিস সালাম এবং শিশুপুত্র ইসমাইল আলাইহিস সালামকে মক্কার মরুভূমিতে রেখে যেতে। পানির খোঁজে ছুটতে ছুটতে হাজেরা আলাইহিস সালাম সাফা ও মারওয়া পাহাড়ের মাঝে দৌড়াতে থাকেন। তখন আল্লাহর আদেশে ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম তার পাখা দিয়ে মাটিতে আঘাত করলেন এবং সেখান থেকে উত্থান ঘটে জমজম কূপের। পরে নবী ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার পুত্র ইসমাইল আলাইহিস সালাম কাবা নির্মাণ করেন। পরবর্তীতে এই কূপটি হারিয়ে যায় এবং তা আবার আবিষ্কৃত হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুত্তালিবের স্বপ্নের মাধ্যমে। তিনি তা খুঁড়ে পুনঃ উদ্ধার করেন। উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে কিছু দুঃখজনক ঘটনা ঘটার পর কূপটি সম্পূর্ণভাবে পরিষ্কার হয় এবং হাজিদের চলাফেরার সুবিধার্থে এর প্রবেশদ্বার স্থানান্তর করা হয়। সুপ্রিয় দর্শক, আপনি যদি এখন পর্যন্ত আমাদের সঙ্গে থাকেন তাহলে অনুরোধ করব ভিডিওতে লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনার একটি ছোট্ট সহানুভূতি আমাদের অনুপ্রাণিত করে আরও মূল্যবান ভিডিও বানাতে ইনশাআল্লাহ। আল্লাহ আপনি আমাদের সকলকেই একদিন এই হজ করার এবং জমজম কূপের পানি স্বচক্ষে দেখার, নিজ হাতে নেড়ে দেখার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।